একদিন রাতের কথা, সেই কথাটা আজ পর্যন্ত আমার জীবনে আমি ভুলতে পারবো না, কারণ আমার বাড়ির পাশেই ছিল কবরস্থান, আর সেই কবরস্থানের পাশেই ছিল আমাদের বাড়িটি। আমি একদিন হঠাৎ করে ঘুমানোর সময় জানলা বন্ধ করতে ভুলে গিয়েছিলাম, আর সেই দিন ছিল অমাবস্যার রাত, তা আমি জানতাম না। রাত যখন প্রায় দুইটা দুইটা বাজবে তখনই হঠাৎ করে আমার কেমন যেন ঘুমটা ভেঙে গেল, আর তখনই শুনতে পেলাম কেমন যেন একটা শব্দ আমার কানে ভেসে আসছে, যে করুণ সুরে কে যেন কান্না করছে। কিন্তু আমি জেগে উঠে দেখি আমার রুমের পাশে আশেপাশে কেউ নেই, এবং কি কোনো সাড়া শব্দ হওয়ার মতো কোনো জিনিসও আমার রুমে নেই, এবং কি বাড়ির সবাই তো ঘুমিয়ে পড়েছে। আমি ভয়ে ভয়ে সেই জানলাটির দিকে তাকালাম, আর তখনই এমন একটা জিনিস দেখলাম যা ধারণা করতে পারছিলাম না আমি। আমার সারা শরীরটা শিউরে উঠেছিল। দেখি জানালার ওই দিকে সাদা ধপধপে পোশাক পরা একটি মেয়ে হেঁটে আমার জানলার দিকে ধাউ ধাউ করে আসছে। তখনই আমি চমকে উঠলাম। আমি জানলাটা বন্ধ করব এমন সময়ও ছিল না, আর এতটা ভয় লেগেছিল আমি ছটফট করে ডাকছি বাবা মাকে, কিন্তু আমার গলা দিয়ে কোনো আওয়াজ আসছে না। আর আমার এতটাই ভয় লাগছে যে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আমি সারা রাত চিৎকার করে আমার বাবা মাকে ডেকে গেছি, কিন্তু বাবা মা কেউ শোনেনি। আমি এতটাই ভয় পেয়েছিলাম সেই রাতের বেলা আমি সারা রাত ঘুমাতে পারিনি। সারা রাত আমি ভয়ে ভয়ে কাটিয়েছি, আর বারে বারে সেই জানলার দিকে তাকিয়েছি, কে যেন জানলায় টোকা মারে কিনা, কে যেন দরজায় টোকা মারে কিনা। আমার ভেতরের আত্মা শুকিয়ে গিয়েছিল সেই রাতে। আমি এতটাই ভয় পেয়েছিলাম যেই ভয়টা সাধারণ মানুষ যদি একবার পায় তাহলে হয়তোবা স্ট্রোক করতে পারে, কারণ আমার সেই সময় এতটা ভয় লেগেছিল। ধরেন আপনি একলা রাতে এক জায়গা দিয়ে যাচ্ছেন বা কোনো জায়গায় আটকে পড়েছেন, তখনই হঠাৎ করে আশেপাশে যদি কাউকে না দেখেন তাহলে আপনার মনে কিন্তু একটা ভয় কাজ করবে। আর যদি হঠাৎ করেই সামনে আচমকা কেউ যদি এসে আপনাকে ডাক দেয় তখন কিন্তু আপনার অনেক ভয় লাগবে। সে যদি আপনার কাছের মানুষও হয় তাও কিন্তু ভয় লাগবে, আর সে তো অচেনা এক। আর আমাদের বাড়ির পাশেই ছিল কবরস্থান, আর সেই কবরস্থানে সেই দিন কি হয়েছিল আমি নিজেও জানি না। আর এতটা ভয় লেগেছিল, সারা রাত ঘুমাতে না পেরে সকালবেলা আমি আমার আব্বু আম্মুকে ডেকে উঠালাম। আমি তাদেরকে সব ঘটনা খুলে বললাম এবং আমার গলা দিয়ে তখন আওয়াজ বের হচ্ছে, কিন্তু আমার গলাটা বসে গিয়েছিল। সারা রাত আমি চিৎকার করে ডেকেছিলাম, কিন্তু কাউকে না পেয়ে আমার গলাটা হয়তোবা ওই সময় বসে গিয়েছিল। আর এটাই ছিল আমার জীবনের একটা বড় ভয়ঙ্কর দুঃস্বপ্ন বলতে পারেন, এবং কি আপনারা যেটা মনে করবেন, কিন্তু এটা আমার জীবনে বাস্তবে ঘটেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য ঘটনা নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসব। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।